নমস্কার আপনাদের সকলকে জানাই শুভ পঞ্চমীর শুভেচ্ছা আমি আকাশ আজ আবৃত্তি করতে চলেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতা বোঝা পড়া শুরু করা মনে রে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাসতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক। সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকতে পারবে মান্ধাদারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাজরগুলো কেঁপে উঠল আর্তরবে রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটা সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে ডুবে যে এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবে মনের তাই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যি লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমি হওনি সবার মাপে তুমি মরো কারোর ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভরে আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝি বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহার এবার দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলও সহজে নিজের ছায়ামস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুরুল মারে দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো পারসারে খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা মনের সঙ্গে একরকমের করে নেভাই বোঝাপড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানা জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে নমস্কার